তারা বুঝতে শিখেছে আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে তারা আজকে বাংলাদেশে তাদেরকে ব্যবহার করে সে ব্যক্তি আমরা মেনে নেব না, যেটা স্পষ্ট করেছে উপদেষ্টা মণ্ডলীতে থাকার সেই নাহিদ। তিনি আমাদের রক্তের বিনিময়ে থাকার পরে তিনি স্পষ্ট করেছিলেন অনেক উপদেষ্টারা আছে ব্যক্তি চায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা প্রশ্ন সেই ব্যক্তিকে করুন যারা আমাদের রক্তের বিনিময়ে আজকে উপদেষ্টা হয়েছে। ভাই, তারা তো মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না। আজকে আমাদের রক্তের বিনিময়ে আজকে তারা উপদেষ্টা হয়েছে। স্পষ্ট করে বলে দিতে চাই, অঙ্গ হারিয়েছি, শহীদ পরিবার তার ভাই হারিয়েছে, নিজের জীবন বিলিয়ে দেবো এই বাংলাদেশের জন্য, কিন্তু কোন অন্যায় এবং দাবেদারি মেনে নেবো না, মেনে নেবো না, মেনে নেবো না। আহতরা এক হও, আহতরা এক হও, এই স্লোগানে আমরা আজকে রাজপথে থাকবো। আমরা লাইভ কাস্টের ভিতর দেখতে চাই আমাদের জন্য স্পেসিফিক কি করা
পুরো জুলাই যোদ্ধারা একসাথে হবে, পুরো জুলাই যোদ্ধারা।
এবং লাইভের মাধ্যমে সমস্ত আহতরা দেখবে আমাদের জন্য কি তারা এখানে সনদে স্বীকৃতিতে কি রেখেছে। লাইভের মাধ্যমে দেখে আমরা এখান থেকে বাসায় ফিরে যাবো, অন্যথায় আমরা রাস্তায় অবস্থান করছি, রাস্তায় থাকবো। কোনো কানে কানে কথা শোনার আহতরা আমরা নই। আমরা ফয়সালা করবো রাজপথে। আমরা রাজপথে অঙ্গহানি হয়েছি, শহীদ পরিবার রাজপথে তার ভাইদের হারিয়েছে, তার প্রিয়জন হারিয়েছে। আমাদের যদি সমস্যার সমাধান করতে হয় ওপেন রাস্তায় এসে সমস্যার সমাধান করবে। আজকে যারা উপদেষ্টা দাবি করে তারা কিছুদিন পূর্বেও, এক বছর পূর্বেও তারা রাস্তায় ছিল, এখন তারা এসি পেয়েছে। আজকে আমাদের কারণে তারা এসি গাড়ি পেয়েছে। তারা সেফ এক্সিট খুঁজে এক্সিট দিয়ে দেবো, এক্সিট দিয়ে দেবো, এক্সিট দিয়ে দেবো, এয়ারপোর্ট ঘেরাও হবে।
এয়ারপোর্ট ঘেরাও হবে, এয়ারপোর্ট।
আহত যোদ্ধারা রাস্তায় আসতে বাধ্য হয়েছে এক বছর পরে আপনাদের কারণে। আপনারা উপদেষ্টা, উপদেষ্টা নিখুঁতি করি আপনার উপদেষ্টা, আমার রক্তের উপরে আপনি উপদেষ্টা। আপনারা কানে কানে কথা বলে প্রতিনিধিত্ব করেন। প্রতিনিধিত্ব এই এক বছর দেখেছি শহীদ পরিবারের লোক এখানে, আহত যোদ্ধারা রাস্তায়। আমরা কোন তাবেদারি মেনে নেব না। যা ফয়সালা হবে রাজপথে টেবিল টেলিকাস্টের মাধ্যমে, লাইভের মাধ্যমে। কোন ধরনের তাবেদারি আমরা মেনে নেব না।
একটু গুরুত্বপূর্ণ, আমাদের শহীদের বাবাকে বুট দিয়ে লাঠানো হয়েছে।
ভাই, আপনারা জেনে দেখুন, শহীদ পরিবার এখানে কথা বলেছে।
আপনারা মিডিয়ারা বাইরে যান, এখানে আসেন।
তাদের শহীদ পরিবারের উপরে পুলিশ বুট দিয়ে তাদেরকে পাঠানো হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, একজন আহত অঙ্গহানি তাকে বেদম পিটিয়েছে, একজন আহতকে হাত কেটে দেওয়া হয়েছে।
এই যে উনি, এই যে উনি হচ্ছেন শহীদের বাবা, উনি শহীদের মা।
বিশেষ করে আমাদের আহত যোদ্ধা সোহেলি নামের একটি মেয়ে রয়েছে। আমাদের আহত যোদ্ধা সোহেলি কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়ে বলল, প্রিয় ভাই, প্রিয় সহযোদ্ধা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ভাই, আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি, এই যে সহযোদ্ধা, তার একটি মেয়ে মানুষ, তার হাত কেটে দেওয়া হয়েছে। আজকে সে সহযোদ্ধা হওয়ার পরেও, সে হওয়ার পরেও, এই গণঅভ্যুত্থানের একজন সহযোদ্ধা হওয়ার পরেও তার হাত কেটে দিয়েছে এই পুলিশ। এই পুলিশের ভিতরে এখনো দোষর লুকিয়ে আছে। এই দোসরদের উন্মুক্ত করতে হবে, এই দোসরদের অপসারণ করতে হবে, নতুবা বাংলাদেশের শান্তি আসবে না, শান্তি আসবে না, শান্তি আসবে না।
আসলে
আজকে আপনাদের মাধ্যমে আমরা স্পষ্ট করতে চাই, আমাদের এরকম অনেক সহযোদ্ধা আহত হয়েছেন, শহীদ পরিবারদের আহত করা হয়েছে। আমরা রাস্তায় যখন এসে পড়েছি, এক বছর পরে যখন আমাদের রাস্তায় আসতে বাধ্য করেছে, এই উপদেষ্টারা বাধ্য করেছে। আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা এতদিন পরে কেন এই রাস্তায় আসলাম? আমরা আজকে কি দেখছি, সনদে আমাদের জন্য কিছু নেই। আমাদের বিভিন্নভাবে বিভিন্ন পত্রিকায় আসতেছে, আমাদের জন্য আবার সনদ ঠিক করা হবে। কেন রে ভাই, কেন রে ভাই?
একটা প্রশ্ন ভাই।
এতদিন আপনারা কি করেছেন? এক বছর এই সনদের উপরে আপনারা কি করেছেন? এক জীব তৈরি করার জন্য নিজেদের আহার গুছিয়েছেন।
আচ্ছা শোনেন, হ্যালো, আপনাদের দাবি দেওয়াগুলো পূরণ করেছেন এমন খবর আমরা পেয়েছি।
প্রিয় সহযোদ্ধারা, এই যে যাকে নিয়ে কথা বলছি, এই একটু আসতে দাও,
আপনাদের দাবিটা কি? এ ভাই, আপনাদের কিসের দাবি বলেন তো একটু?
এর জবাব চাই। আমাদের গায়ে কেন লাঠি চার্জ করা হইলো?
আপনাদের এই মাত্র আমি বলেছিলাম, আমাদের এক প্রিয় সজ্জা, আপনার নাম বলেছিলাম সোহেলি, আজকে দেখেন তার হাতকে এই করা হয়েছে।
কেন সংসদের ভিতরে আমাদের মারা হইলো শহীদ ফ্যামিলি? তাহলে আমাদের নিরাপত্তা কোথায়?
আমরা কি এটার জন্য আবার রাস্তায় এসেছি? আমাদেরকে ওই কন্যারে আহত করা হয়েছে, আমাদের অনেক সহযোদ্ধাদের আহত করা হয়েছে। ভাই, আপনারা কি এটা চান?
আমাদেরকে এখানে
আমরা তো আপনার
আচ্ছা আপনি,
বাজেভাবে ব্যবহার করা হয়েছে, আমাদের
ভাই।
আচ্ছা আপনাদের দাবিটা কি?
লাঠি চার্জ করা হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে ভিতরে যেয়ে
কোন দাবি পূরণ হয়নি বলে আপনারা আন্দোলন করছেন?
প্রিয় সহযোদ্ধা, এই কথাগুলো সকাল থেকে বলে আসছি, আপনারা শুনেন, আপনারা কি দেখেছেন আহত শহীদ পরিবারদের জন্য যথার্থ করা হয়েছে কিনা?
আমাদের জুলাই সনদটা যেন আমাদের দেওয়া হয়, আমাদের অধিকারগুলো হয়, এই জন্য আমরা আসছি। ভিতর থেকে আমাদের বলছে যে আপনারা বের হয়ে যান।
আমরা রিপিট প্রশ্ন আপনাদের করছি, আপনারা জাতির বিবেক, আপনারা বিভ্রান্তি করার মতো কোনো প্রশ্ন করবেন না।
আমরা বলছি না, আমাদের দাবিগুলা যে পর্যন্ত না মানা হবে আমরা বের হব না।
না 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 না,
বের হব না কেন?
আমরা
বলার সাথে সাথে আমাদেরকে লাঠি চার্জ করছে, আমাদেরকে বুট জুতা দিয়ে মারানো হয়েছে, আমাদেরকে
আমি বলছি বিভ্রান্তি নয়, আপনাদের দাবি দাওয়াগুলো পূরণ করা হয়েছে এমন ঘোষণা দিয়েছেন জুলাই কমিশনের।
কোন দাবি
বাইরে পাঠানো হয়েছে, লাঠি দিয়ে মাথায় বাড়ি দেওয়া হয়েছে আহতদেরকে
দেওয়া আমাদেরকে মানা হয়নি, মানা হয়নি। আমাদেরকে
লাঠি দিয়া। তাহলে আজকে কেন এরকম করা হলো?
লাইভ কাস্টের মাধ্যমে আমাদেরকে দাবি উপস্থাপন করা হবে এবং তারা আমাদেরকে যা সমাধান করবে সেটা লাইভের মাধ্যমে তার সমাধান।
কেন? এর জবাব চাই আমরা। আমাদের কেন লাঠি চার্জ করা হইলো? এর উত্তর দিতে হবে আইন উপদেষ্টাকে। এই উপদেষ্টারা এখানে বসে বসে কিভাবে অর্ডার দিতে পারলো যে আমাদের গায়ে লাঠি চার্জ করার? এর জবাব চাই।
রাষ্ট্রীয় স্বীকৃতি, পুনর্বাসন, প্রকৃত আহত যোদ্ধাদের কোন তালিকার বিপরীতে
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা জবাব চাই, এর জবাব দিতে হবে আমাদের কাছে। উনি কার রক্তের উপর দাঁড়াইয়া রয়েছে? কার রক্তের উপরে পাড়া দিয়া এই উপদেষ্টা হয়েছে?
খুনরাতি রুখে জুলাই সনদের আইনি ভিত্তি, রাষ্ট্রীয় স্বীকৃতি, পুনর্বাসন, বাঁচার হবে বাঁচার দিয়েছে
উনি কি ভুলে গেছে যে আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে আজকে এই চেয়ারে বসছে? উনি এইভাবে কিভাবে পারে? উনি কি মানুষ না? উনি কি মায়ের সন্তান না? এক মায়ের গায়ে কিভাবে লাঠি চার্জ করার অর্ডার দিতে পারে?
ওনাকে কিছু বলতে বলেন, কি ঘটেছিল আজকে?
ওনারে আমি ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। ওনাকে পদত্যাগ করতে হবে। এই চেয়ারে ওনার বসার কোনো অধিকার নাই। ওনার কোনো এই চেয়ারে বসতে পারে না। উনি কোনো আমাদের ন্যায্য মূল্য, আমার ন্যায্য দাবিগুলো কোনো কিছুই পূরণ করে নাই। ওনাদেরকে আমরা চাই না, ওনাদের উপদেষ্টাকে আমরা চাই না,
ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে?
উপদেষ্টাকে চাই না।
আপনি বলেন, বলেন,
ফয়সালা হবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে?
আপনি বলেন।
আদায় না হওয়া পর্যন্ত,
ফয়সালা হবে রাজপথে।
সেই পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
বাংলাদেশ যাবে কোন পথে?
আমরা আমাদের ছেলেকে হারাইছি, আমরাও জীবন দিব, আমরা জীবন
বাংলাদেশ যাবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে?
আমাদের দাবি আদায় না হবে সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। আহতরা আসছে, পরিবার আসছে, শহীদ পরিবার আসছে,
আমাদেরকে ভিতর থেকে মারতে মারতে বের করছে, মারতে মারতে আমাদেরকে পুলিশ বাহিনী মারতে মারতে লাঠি চার্জ করতে করতে আমাদেরকে ভিতর থেকে বের করছে। আজকের দিনের জন্য কি আমার ছেলেরা স্বাধীন করছে, রক্ত দিছে? আজকে এই দিন দেখার জন্য শহীদের মা হয়ে আমি কোথায় সম্মান পাইছি? লাথি এবং টর্চার, লাঠি দিয়ে পিটানো হয়েছে। তাইলে এই উপদেষ্টাকে আমরা এই গদ্দিতে চাই না, ওনাদেরকে আমরা দেখতে চাই না, ওনাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। উনি কিভাবে এই অর্ডার দিতে পারলো আমাদের উপরে লাঠি চার্জ করার? উনি কি একটা মায়ের সন্তান না? আমাদের তো হারানোর কিছুই নাই, আমরা যা হারানোর হারাই ফেলছি। আজকে আমরা রক্ত দিতেও রাজি আছি, আমার ছেলেরা রক্ত দিছে, আমরাও দিব। যে পর্যন্ত আমাদের দাবিগুলো না আদায় হবে সেই পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো, রাজপথ ছাড়বো না। আর এই উপদেষ্টা আইনমন্ত্রীকে আমরা পদত্যাগ চাই, উনাদেরকে আমরা এনে দেখতে চাই না।
আজকের দিনে আমরা এখানে হাসি মুখে আসবো। আজকের দিনে কি এই দিনটা দেখার জন্য আমরা আসতে হলো?